এর জাহান্নামের ফেরেশতারা, এই নাফরমানরে আমি মালিক কম নিয়ামত দেই নাই, আমি মালিক এই নাফরমানরে দুনিয়ার জমিনে নিয়ামত কম খাওয়াই নাই। আমি মালিকের নিয়ামত সে চব্বিশটা ঘন্টা বুক করেছে। আমি মালিকের এক গ্লাস পানি একটা নিয়ামত, সেই পানির নিয়ামত সে কোনোদিন হিসাব দিতে পারবে না। এছাড়া আমি মালিক এত পরিমাণ তাকে নিয়ামত ভোগ করাইলাম। ও দুনিয়ার মুসলমান ইমানদারের দল, রব্বে কারিম আপনাকে আমাকে পানি শুধু ব্যবহার করান নাই, বিভিন্ন ধরনের খাবার থেকে নিয়ে আসবাবপত্র সবকিছু আমাদের মালিক দান করেছেন। আপনি সবকিছু লাগবে না, আপনাকে আমাকে রব্বে কারিম যে চব্বিশটা ঘন্টা সময় দান করেছেন, এই চব্বিশটা ঘন্টা সময়ের হিসাব দিতে পারবেন না। রব্বে কারিম ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবেন, ও ফেরেশতারা, এই নাফরমান আমি মালিকের দেওয়া চব্বিশটা ঘন্টা সময় থেকে একটা ঘন্টা সময় আমি মালিকরে দিল না, এই বান্দার সঙ্গে আমার সুজাতে আমলনামা দেওয়া হবে না, এই বান্দার বুক বরাবর ছিদ্র করে ফেল। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা। কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। ولم نك نطعم المسكين. وكنا نخوض مع الخائضين وكنا نكذب بيوم الدين حتى أتانا اليقين. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. في شان حبيبه ومحبوبه ومعشوقه ومخبرا وآمرا. قال النبي صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد. আপনারা পারেন না? পড়েন। كما باركت على إبراهيم وعلى آل إبراهيم ইন্নাকা হামিদুম মাজিদ। नूर इरफान मोहब्बत दिल में भर, दोनों आलम से हमें कर बेखबर। जला तूने दी है मेरे दिल से आरोब, जलन की दवा अब फिला दे खुदाया। सर दुनिया तय किया मैं मिचले दूं देखा नहीं तेरे मानद, खूबसूरत चांद भी होता नहीं। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि व आलिही। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि व आलिही। हजर में शजर में तेरे रंग बू है, जिधर दिखता हूँ मौला उधर तू ही तू है। ला इलाहा, जोड़े ला इलाहा, একসাথে লা ইলাহা, জোরে লা ইলাহা। আল্লাহ আল্লাহ বল রে বান্দে, আল্লাহ আল্লাহ বলো, আল্লাহ আল্লাহ বল বান্দে, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বান্দে।
বল। দিদারে এলাহি পেতে হলে, দিদারে এলাহি পেতে হলে নিচ দুনিয়া দারি বল। আল্লাহ আল্লাহ বল বান্দে, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বান্দে, আল্লাহ আল্লাহ। যেই নাম জপে সৃষ্টির সবে মিটাই তাদের মনের জ্বালা, মিটাই তাদের মনের জ্বালা। সেই নাম জপে কাটিয়ে দে না তোর জীবনের সারা বেলা। আল্লাহ প্রেমের প্রেমিক হতে আল্লাহ প্রেমের প্রেমিক হতে নিচ দুনিয়া দারি ভুল। আল্লাহ আল্লাহ বল বান্দে, আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বান্দে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, জুমাপুর বিলপাড় শাপলা জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি হযরত মাওলানা তৌহিদুল তাওহিদুল ইসলাম সাহেব, আমার উস্তাদ। হযরতের কাছে আমি লেখাপড়া করেছি। হযরতের নামটা আমার মুখে নেওয়াটা মানায় না, তারপরও হযরতের নামটা আমার মুখে নিলাম। ও সহসভাপতি হিসেবে মঞ্চে আসবেন আলহাজ আসলাম সাহেব, মুতাওয়াল্লি অত্র জামে মসজিদ, ও জনাব মোহাম্মদ ফয়েজউদ্দিন সাহেব, সাবেক মেম্বার ও সভাপতি অত্র জামে মসজিদ। এছাড়াও অনেক ওলামায়ে কেরাম উপস্থিত। সমস্ত ওলামায়ে কেরামদেরকে উপস্থিত রেখে আমার সামনে বাংলা দূর দূরান্ত থেকে আগত সমবয়সী তরুণ যুবক ভাইদেরকে উপস্থিত রেখে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে আপনাদেরকে জ্ঞাপন করছি আন্তরিক মুবারকবাদ। সবটুকুন শুকরিয়া আল্লাহ সুবহান মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ পাকের জন্য, যিনি অত্যন্ত দয়া মায়া করে হাজারো ব্যস্ততার থেকে যাচাই বাছাই করে নির্বাচিত করে ফেরেশতাদের মজলিসে ওলামায়ে কেরামদের সোহবতে আসার বসার তৌফিকটুকু দান করেছেন। এই জন্যে সকলে আসুন অবনীত চিত্তে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে, রাতের নিস্তব্ধতাকে ভঙ্গ করে, ইমানের তেজে তেজিয়ান হয়, সকলে একই সাথে একই স্বরে সবার সুরে সকলে জুড়ে বলে আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দুরুদ এবং সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্বসভার সভাপতি শামসুল হিদায়াত বদরুদ্দুজা সাইয়্যিদুস সাকালাইন ইমামুল মুরসালিন খাতামুন নবিয়্যিন ওয়াল মুরসালিন আফতাবে নবুয়ত শাহিন শাহ রিসালাত সুলতানে মদিনা হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। ভাই, আমি যে আয়াতে কারিমাগুলা তেলাওয়াত করেছি, এই আয়াতগুলা স্থান পেয়েছে কোরআনুল কারিমের একেবারে লাস্টে একটি সূরা, সূরাটির নাম হচ্ছে সূরাতুল মুদ্দাসির। এই সূরাটির মধ্যে আমার এই যে আয়াত তেলাওয়াতকৃত আয়াতগুলা স্থান পেয়েছে, এই আয়াতগুলাকে আমি সামনে রেখে অল্প কিছু আলোচনা করার চেষ্টা করব। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমার ভাষা আপনাদের জন্য একদম বোঝা সহজ, কারণ আমি এলাকার সন্তান, আমি আপনাদেরই ভাই, আপনাদেরই বন্ধু, আপনাদেরই কোনো কারো ভাতিজা, আপনাদেরই কারো সন্তান, ঠিক কিনা? অর্থাৎ আমার ভাষা একদম আপনাদের কাছে ক্লিয়ার, ঠিক কিনা? এই এলাকাতে আমার জন্ম, এই এলাকাতেই আমি ছোট থেকে বড় হয়েছি, অর্থাৎ আমার ভাষা বুঝতে একদম ক্লিয়ার হবে। আপনারা, আমি এক একটা পয়েন্ট ধরায় দিব, আপনারা বুঝার চেষ্টা করবেন, কথাগুলো মাইন্ডে নেবেন না, কথাগুলো বোঝার চেষ্টা করবেন ভাই। আমি আশা করি আমার ভাষা আপনারা একদম সহজে বুঝবেন। আমি যে আয়াতে কারিমাগুলা তেলাওয়াত করছি, এই আয়াতের মধ্যে রব্বে কারিম বলেন, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা। প্রত্যেকটা মানুষ আমি মালিকের কাছে জবাবদিহি করতে হবে। কি করতে হবে ভাই? জবাবদিহি করতে হবে। জবাবদিহি না করে আপনি সামনে আগাইতে পারবেন না। প্রত্যেকটা মানুষ মালিকের সামনে, আমি ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করব, আপনারা মাহফিলের প্যান্ডেলের ভিতরে চলে আসেন। স্বেচ্ছাসেবক ভাইরা কোথায়? দায়িত্ব পালন করতেছে না তো? মাহফিলের প্যান্ডেলের সামনে হাঁটাহাঁটি করতেছে, এটা তো মাহফিলের সৌন্দর্য বজায় রক্ষা করা হলো না। যাই হোক, আমরা যারা আসছি একটি কোরআন হাদিসের মজলিসে আসছি নাকি? কোরআন হাদিসের মজলিস, মাজালিসুল কোরআন মাজালিসুল্লাহ, কোরআন হাদিসের মজলিস স্বয়ং আল্লাহ তাআলার মজলিস, সুবহানাল্লাহ বলেন। এই মজলিসে আসতে পারা, বসতে পারা একটা ভাগ্যের বিষয়, ঠিক কি না? আল্লাহ তাআলা আমাদেরকে যাদেরকে কবুল করেছেন, আপনা আমরা আসতে পেরেছি, বসতে পেরেছি। আর যাদেরকে আল্লাহ কবুল করেন নাই, ফেরেশতাদের মজলিসে উলামায়ে কেরামদের সোহবতে আসতেও পারে নাই, এখানে বসতেও পারে নাই, তারা হচ্ছে কপাল পোড়া একদল, ঠিক কি না? যাই হোক, আমি যে আয়াতগুলা তেলাওয়াত করেছি, সেই আয়াতগুলাকে সামনে রেখে আমি অল্প কিছু কথা বলবো, সময় একদম অল্প। যেমন আমি আয়াতে কারিমা তেলাওয়াত করছি, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা, প্রত্যেকটা মানুষ মালিকের সামনে জবাবদিহি করতে হবে।
এরপরে রব্বে কারিম বলেন ইল্লা আসহাবাল ইয়ামিন, ইল্লা তবে, ইল্লা তবে, আল্লাহ আলাদা করে দিয়েছেন, ইল্লা দ্বারা আলাদা করছেন। আসহাবাল ইয়ামিন, তবে আসহাবে ইয়ামিন যারা, তারা ডানপন্থী, তারা ডান হাতে আমলনামা পাবে। তারা কোন হাতে আমলনামা পাবে ভাই? ডান হাতে আমলনামা পাবে। যারা ডান হাতে আমলনামা পাবে তাদের কি অবস্থা হইব এটা আমি আপনাদের কেমনে বুঝাই, কেমনে বুঝাইতাম হয়? ডান হাতে যারা আমলনামা পাইব তারা মনে করেন একবারে জান্নাত পাই নিজে, তাদের আর কোনো হিসাব হবে না, তাদের কোনো হিসাব নাই, বিনা হিসাবে জান্নাতে। সুবহানাল্লাহ। রব্বে কারিম বলেন কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা, প্রত্যেকটা মানুষ আমি মালিকের কাছে জবাবদিহি করতে হবে, হিসাব দিতে হবে। তবে ইল্লা আসহাবাল ইয়ামিন, যারা আসহাবে ইয়ামিন হবে, ডানপন্থী হবে, তারা ব্যতীত। এখন এর দ্বারাতে বোঝা যায় দল কয়টা হইব? দুইটা। কয়টা? একটা ডানপন্থী আরেকটা বামপন্থী। ডানপন্থী যারা তারা জান্নাতি, তারা কোন কি জান্নাতি, তারা ডান হাতে আমলনামা পাইয়া বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। আর বামপন্থী যারা হবে, বাম হাতে যারা আমলনামা পাবে, তাদেরকে রব্বে কারিম বলেন সোজা হাতে আমলনামা দেওয়া হবে না। কোন হাতে আমলনামা দেওয়া হবে না? সোজা হাতে আমলনামা দেওয়া হবে না। রব্বে কারিম ডাক দিয়া বলেন বামপন্থী যারা হয়ে যাবে, যাদের বাম হাতে আমলনামা এসে যাবে, রব্বে কারিম যার সঙ্গে বলবেন তোমার সঙ্গে আমার হিসাব আছে, মনে রাখবেন আপনি জান্নাতের ঘ্রাণও পাইবেন না, কারণ আপনি জান্নাতের কাজ করতে পারেন নাই, আপনার বাম হাতে আমলনামা চলে আসবে। ও দুনিয়ার মুসলমান ইমানদার, রব্বে কারিম কুরআনুল কারিমের মধ্যে জানায় দেন ইল্লা আসহাবাল ইয়ামিন, আসহাবে ইয়ামিন যারা তারা হবে ডানপন্থী, আর আসহাবে ইয়ামিন যারা ডানপন্থী, আর যারা বামপন্থী হবে তাদেরকে বিনা হিসাবে আমলনামা দেওয়া হবে না, তাদেরকে সোজা হাতে আমলনামা দেওয়া হবে না। রব্বে কারিম ডাক দেয়া বলেন ও জাহান্নামের ফেরেশতারা, এরে জাহান্নামের ফেরেশতারা, এই নাফরমানরে আমি মালিক কম নিয়ামত দেই নাই, আমি মালিক এই নাফরমানরে দুনিয়ার জমিনে নিয়ামত কম খাওয়াই নাই, আমি মালিকের নিয়ামত সে চব্বিশটা ঘন্টা বুক করেছে, আমি মালিকের এক গ্লাস পানি একটা নিয়ামত, সেই পানির নিয়ামত সে কোনোদিন হিসাব দিতে পারবে না। এছাড়া আমি মালিক এত পরিমাণ তাকে নিয়ামত ভোগ করাইলাম। ও দুনিয়ার মুসলমান ইমানদারের দল, রব্বে কারিম আপনাকে আমাকে পানি শুধু ব্যবহার করান নাই, বিভিন্ন ধরনের খাবার থেকে নিয়ে আসবাবপত্র সবকিছু আমাদের মালিক দান করেছেন। আপনি সবকিছু লাগবে না, আপনাকে আমাকে রব্বে কারিম যে চব্বিশটা ঘন্টা সময় দান করেছেন, এই চব্বিশটা ঘন্টা সময়ের হিসাব দিতে পারবেন না। রব্বে কারিম ফেরেশতাদেরকে ডাক দেয়া বলবেন, ও ফেরেশতারা, এই নাফরমান আমি মালিকের দেওয়া চব্বিশটা ঘন্টা সময় থেকে একটা ঘন্টা সময় আমি মালিকরে দিল না, এই বান্দার সঙ্গে আমার সোজা হাতে আমলনামা দেওয়া হবে না।
এই বান্দার বুক বরাবর ছিদ্র করে ফেল। এই বান্দার বুক বরাবর ছিদ্র করা হবে, বুক বরাবর ছিদ্র করা হবে রে ভাই। বুক বরাবর ছিদ্র করে ছেড়ে দিবে না, বাম হাতটাকে টেনে হেসড়ে পিছন দিক থেকে বাহির করবে। ও দুনিয়ার মুসলমান ইমানদার, বলতে পারেন এত কঠোর হবে, এত কঠোর হবে। এর যুবক ভাই, হাসরের ময়দানটা এমন কঠিন হয়ে যাবে, সোজা হাতে আমল নামা দিবে না। আপনি দুনিয়ার জমিনে দেখবেন একজন লোককে যদি বলেন ভাই আসেন না নামাজে যায়, বলে সময় নাই। যদি বলেন আসেন না একটু ওয়াজ মাহফিলের কথা শুনি নাই, সময় নাই। আসেন না একটু দিনের কথা শুনে আসি, সময় নাই। নামাজের বেলা সময় নাই, আল্লাহ তাআলাকে দেওয়ার সময় তার কোনো সময় নাই। যখন দেখবেন বাংলাদেশের মধ্যে আইপিএল বিপিএল এর খেলা চলে, তখন দেখবেন টিভির সামনে ঘন্টার পর ঘন্টা বসে বাজি খেলে আসে না নাই? টিভির সামনে বসে ঘন্টার পর ঘন্টা বাজি খেলে, তখন তার সময়ের অভাব নাই, কিন্তু আল্লাহকে দেওয়ার সময় তার কোনো সময় নাই। ঠিক কিনা? ও দুনিয়ার মুসলমান ইমানদার, রব্বে কারিম কাল কিয়ামতের দিন সেই সমস্ত লোকদেরকে বলবেন, ফেরেশতাদেরকে বলবেন, এই বান্দাকে আমি চব্বিশটা ঘন্টা সময় দিয়েছিলাম, চব্বিশটা ঘন্টা সময়ের মধ্যে একটা ঘন্টা সময় লাগে না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য, কিন্তু আমার কিন্তু আমার সেই বান্দা পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করতে পারে নাই। ও দুনিয়ার মুসলমান ইমানদার, রব্বে কারিমের হুকুম আমরা আদায় করতে পারি না। রব্বে কারিম আপনাকে আমাকে পাঁচ ওয়াক্ত নামাজি হওয়ার তৌফিক দান করুক, আমিন। আমার আলোচনা আরো অনেক লম্বা আলোচনা ছিল, জাহান্নামে যাওয়ার চারটা কারণ সামনে রয়ে গেছে, আলোচনা মাত্র শুরু করতেছিলাম। যাই হোক, যেহেতু আদেশ আসছে শেষ করে দেওয়ার জন্য আমি শেষ করে দিচ্ছি। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।